জেনে নিই রব কি। রব্বুন শব্দটা আল্লামা মঞ্জুরি তিনি বলেছেন যে রব্বুন শব্দটা তারবিয়াত শব্দ থেকে এসেছে। রব্বা ইয়ারুব্বু রব্বান ফাহুয়া রব্বুন আও ফাহুয়া মুরাব্বিন। আমাদের তো আবার মুরব্বীদের ইসলাম আছে না, মুরব্বী ইসলামের যে নাকি নেতৃত্ব দেয় তাকে নাকি আবার মুরব্বী বলে। রব্বুন শব্দ থেকে মুরব্বী শব্দের উৎপত্তি। এর অর্থ হচ্ছে মুরব্বী শব্দের অর্থ হচ্ছে প্রতিপালনকারী। তাহলে কোন তাবলীগের আমির যতগুলো তার প্রজা আছে, মানে তাবলীগের যতগুলো সদস্য আছে, সকলকেই কি তিনি প্রতিপালন করেন? যদি প্রতিপালন না করে থাকেন তাহলে তাকে মুরব্বী বলা জায়েজ নেই। যদি মুরব্বী বলে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ মনে করলেন, কারণ এতগুলো ব্যক্তি বা মানুষকে একজন মানুষের পক্ষে প্রতিপালন করা সম্ভব নয়। তো যা হোক, রব্বুন শব্দটা রব্বুদ্দার, তিনি বলছেন যে মানার রব্বি আল মালিক, রব্বুন শব্দের শাব্দিক অর্থ হলো মালিক বা অধিপতি। যেমন রব্বুদ্দার ঘরের মালিক বা রব্বুল আব্দি দাসের মালিক বা দাসের মুনিব বলে সম্বোধন করা হয়ে থাকে। তার দৃষ্টিতে রব্বুন শব্দের অর্থ এটি। অন্য রেওয়ায়েতে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুউল ফতোয়ার প্রথম খণ্ডের বাইশ নম্বর পৃষ্ঠাতে তিনি উল্লেখ করেছেন, আর রব্বু হুয়াল্লাযী ইয়ারবি আবদাহু, রব বা প্রতিপালক সে ব্যক্তিকে বলা হয় যিনি তার দাসকে প্রতিপালন করেন, মানে যাবতীয় খরচা দিয়ে বড় করেন। ফায়ুতিহিল খালকা, এবং যিনি সৃষ্টিকুলকে দান করেন। ওয়ায়াহদিহি ইলা জামিই আহওয়ালিহি মিনাল ইবাদি ওয়া গায়রিহি, আর যিনি তার বান্দাদের মধ্য থেকে সকলকে সর্ব অবস্থায় হিদায়াত দিয়ে থাকেন তিনি হচ্ছেন রব বা তিনি প্রতিপালক। কালা জুবাইদি রহিমাহুল্লাহ, জুবাইদ রহিমাহুল্লাহ তার প্রণীত গ্রন্থ তাজুল উরুস একটা ডিকশনারি, এই তাজুল উরুসের প্রথম খণ্ডের দুইশত ষাট নম্বর পৃষ্ঠাতে তিনি উল্লেখ করেছিলেন যে আর রব্বু হুয়াল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, রব হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, ওহুয়া রব্বু কুল্লি শাইইন, আর তিনি প্রত্যেকটা বস্তুরই প্রতিপালক, আই সাহিবুহা, অর্থাৎ প্রত্যেকটা বস্তুরই তিনি মালিক। লাহুর রুবুবিয়্যা, তার জন্যই রুবুবিয়াত তথা মালিকানা তার জন্যই, রুবুবিয়াত তার জন্যই, লা শারিক লাহু, তার কোনো শরীক নেই, হুয়া রব্বুল আরবাব, তিনি সকল প্রতিপালকের প্রতিপালক। যেমনটা আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন আব্রাহা বাহিনী মক্কা আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন এবং মক্কার অদূরে এসে তারা ঘাঁটি গাড়লেন, তখনই আব্দুল মুত্তালিবের কাছে খবর পৌঁছিয়ে গেল যে আব্রাহা এসেছে মক্কাকে ধ্বংস করার জন্য। তখন আব্দুল মুত্তালিব ঘোষণা করলেন যে যার যা উট ছাগল যেগুলো যেগুলো আছে সবগুলো নিয়ে তোমরা পাহাড়ে আশ্রয় গ্রহণ করো। সকলে পাহাড়ে আশ্রয় গ্রহণ করলেন। আর আব্দুল মুত্তালিব কাবা ঘরের গেলাপ ধরে বললেন, ইয়া রব্বিল আরবাব, হে সকল প্রতিপালকের প্রতিপালক, কাবা তোমার রক্ষা করবে, তুমি উট আমার, উট রক্ষা করবো আমি, চলে গেলাম।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেই দিন তার ডাকে সাড়া দিয়ে কাবাকে রক্ষা করেছিলেন। অথচ আব্দুল মুত্তালিব পৌত্তলিক ছিলেন। রব ডাকের বরকতে বা রব ডাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিলেন। তো রব্বুল আরবাব, তিনি বলছিলেন রব্বুল আরবাব মালিকুল মুলুকি ওয়াল আমলাক, মালিকুল মুলুক, তিনি সকল অধিপতির অধিপতি। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন জা হিবরুম মিনাল ইয়াহুদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা ইহুদি পণ্ডিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলছে যে ইয়া মুহাম্মদ আতাআলাম, আপনি কি জানেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি কেমন হবে বা আল্লাহর রূপ কেমন হবে? তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব দেওয়ার আগেই ব্যক্তি বলছে যে কিয়ামতের দিন ইন্নাল্লাহ ইয়াতবিস সামাওয়াতি আলা আসবাইন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানকে নেবেন একটি আঙ্গুলের উপরে, ওয়াল আরদিনা আলা আসবাইন, সাত তবক জমিনকে নেবেন আর এক আঙ্গুলের উপরে, ওয়াল জিবাল ওয়াশ শাজার আলা আসবাইন, গাছ গাছড়া পাহাড় পর্বত সবগুলোকে নেবেন অপর আঙ্গুলের উপরে, ওয়াল মা ওয়াস-সারি আলা আসবাইন, জলভাগ স্থলভাগ সবগুলোকে নেবেন অপর আঙ্গুলের উপরে, সাইর আল খালকি আলা আসবাইন, সমগ্র সৃষ্টিকুলকে নেবেন একটি আঙ্গুলের উপরে। এরপরে সুম্মা ইয়াহুজ্জুহুন্না বিয়াদিহিল ইউমনা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাত দিয়ে নাড়া দেবেন, ডান হাত দিয়ে ঝাঁকিয়ে দেবেন। ডান হাত দিয়ে নাড়া দিবেন, তার মানে ডান হাত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের, এবং এই সবগুলো সৃষ্টিকুলকে ভাগ করে তার আঙুলের উপরে নেবেন। এর থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন নিরাকার নন, সাকার। আর আজকের বাংলাদেশে, মানে আজকের পৃথিবীতে, বিশেষ করে ভারতবর্ষে যারা বলে থাকেন আল্লাহ রাব্বুল আলামিনের নিরাকার, মানে তার কোনো অস্তিত্ব নেই, তার কোনো আকার নেই, এরাই সবগুলো জর্দাখোর। এই যে জর্দাখোর আছে, পুরী আছে, এই সবগুলোই আহলুল হাদিস বা সালাফিদের পিছনে লেগে আছে। মানে সমস্যাটা কোন জায়গায় জানেন? আহলুল হাদিসরা বা সালাফিরা বলছেন কবর পূজা করা জায়েজ নেই, মানে কবর পূজার মাধ্যমে টাকা কামাই করা সম্পূর্ণ হারাম। তারা বলছে কবর করা জায়েজ, কবর পূজার মাধ্যমে টাকা উপার্জন করে, এটা আবার উত্তম উপার্জন আল্লাহর পক্ষ থেকে। সালাফিস্টরা বলছেন যে জর্দা খাওয়া জায়েজ নেই, হারাম। তারা বলছে জর্দা না খেলে কেউ মুফতি হতে পারে না। আরে ভাই, বাংলাদেশে যতগুলো মুফতি বানানোর কারখানা থেকে যতগুলো মুফতি হয়, আমার জানা মতে শতকরা আশি জন মুফতি জর্দাখোর। বাচ্চা কাল থেকে মুফতি হয়েছে বাইশ কি তেইশ বছর বয়সে, আরো প্রথমেই জর্দা খাওয়ার ট্রেনিং গ্রহণ করেছেন। মানে মুফতি হওয়ার গুরুত্বপূর্ণ একটা অংশ পান খাওয়া শেখা বা জর্দা খাওয়া শেখা। তো প্রথম থেকে হারাম খেয়ে বড় হলে হারাম পন্থায় ফতোয়াও যাবে, বাঁকা পথে ফতোয়া যাবে, সঠিকটা মগজে ঢোকার মতো মগজ তার মধ্যে হয়তোবা নাই, আছে সে মগজটা ছোট্টকাল থেকে ব্রেন ওয়াশ করা হয়েছে, বিকৃত করে দেওয়া হয়েছে। বিকৃত চিন্তা চেতনা নিয়ে আহলুল হাদিস বা সালাফিসদেরকে বলা হয়, এই কয়েকদিন আগে পত্রিকাতে দেখলাম তিনটি কিস্তিতে উল্লেখ করা হয়েছে সালাফিসরাই জঙ্গি।
What is this? এটা কি কি বলে? অথচ বাংলাদেশের যতগুলো ইসলামী দলগুলো যতগুলো মধ্যপ্রাচ্য থেকে সাহায্য পান তারা সকলেই সালাফিস্ট। তার মানে তাদের থেকে টাকা নেওয়ার সময় অসুবিধা হয় না, কিন্তু আকীদা মানতে যে অসুবিধা হয়, কোরআন সুন্নাহর কথা বললে অসুবিধা হয়, কিন্তু তাদের কাছ থেকে টাকা নিয়ে মসজিদ বানাতে অসুবিধা হয় না, তাদের কাছ থেকে টাকা নিয়ে মাদ্রাসা করাতে অসুবিধা হয় না, তাদের কাছ থেকে হাজার হাজার ইয়েতিমদের টাকা নিয়ে মাদ্রাসা পরিচালিত করতে অসুবিধা হয় না, কিন্তু তারা যে আকীদা বিশ্বাস করছে, তারা যে কোরআন সুন্নাহর কথা বলছে, এই জায়গাতে অসুবিধা। মানে এই মুহূর্তে আমি ছাগল, এই মুহূর্তে আমি দাবি করছি আমি বাঘ। মানে আমার রূপের সীমা নেই, আমি কোন রূপ কখন ধারণ করি আমার সীমা নেই। তো যা হোক, ইহুদি পণ্ডিত বলে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মূর্তি ধারণ করবেন। সুম্মা ইয়াহুজ্জুহুন্না বিয়াদিহিল ইউমনা, এরপরে বলবেন আনাল মালিক, আজকের দিনে আমি মালিক, আইনা মুলুকুল আরদি, কোথায় পৃথিবীর মালিক বা পৃথিবীর অধিপতিগুলো কোথায়? এখানে যেটা বলছিলাম মানার রব্বি আল মালিক হুয়া মালিকুল আমলাক আও মালিকুল মুলুক। এই রব শব্দ থেকে তারবিয়া, তারবিয়া শব্দ থেকে রব শব্দের উৎপত্তি, রব শব্দ থেকে রুবুবিয়া, যেটাকে আমরা তাওহীদকে তিন ভাগে ভাগ করি, এর মধ্যে একটি অংশ হচ্ছে তাওহীদ আর রুবুবিয়া। তাওহীদ আর রুবুবিয়া বলা হয় ওয়া ইফরাদুল্লাহি তাআলা বির রুবুবিয়া, আই হিয়াল খালিক, আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দাতা, আল্লাহ রাব্বুল আলামিন জীবনদাতা, আল্লাহ রাব্বুল আলামিন বিধানদাতা, আল্লাহ রাব্বুল আলামিন আইনদাতা, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুরই দাতা, পৃথিবী পরিচালনা তিনি করেন। এই সবগুলোর প্রতি একছত্র বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি করাকেই বলা হয় তাওহীদ আর রুবুবিয়া। এখন আপনি যদি একজন অমুসলিম দার্শনিককে জিজ্ঞাসা করেন বা অমুসলিম কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করেন বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে মান রব্বুকা, সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। রিজিক দাতাকে সে বলবে আল্লাহ, তারপরে বিধান দাতাকে বলবে আল্লাহ, জীবন দাতাকে সেও বলবে আল্লাহ, বা মৃত্যু দাতাকে সে বলবে আল্লাহ। আল্লাহকে স্বীকার করছে আবার মূর্তি পূজা করছে, আল্লাহকে স্বীকার করছে আবার ত্রিত্ববাদে বিশ্বাস করছে, আল্লাহকে স্বীকার করছে আবার মাজারে যে ফুল দিচ্ছে, আল্লাহকে বিশ্বাস করছে আবার মাজারে যে সিজদা করছে, আল্লাহকে বিশ্বাস করছে আবার পীর নামক বাবাজিকেও সিজদা করছে। তো সকলেই তো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছেন, কিন্তু কবরের জবাবটা কি মান রব্বুকা, এটার জবাবে রব্বি আল্লাহ, এটি কি সবাই বলতে পারবেন? যদি পৃথিবীতে রব শব্দ আল্লাহকে রব বলে জানলেই যদি মান রব্বুকার জবাব রব্বি আল্লাহ দিতে পারা যায়, তাহলে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি জাহান্নামে যাবে, সকলেই জান্নাতে যাবে। কারণ সকলেই বিশ্বাস করে মান রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, সকলেই বিশ্বাস করে আমার প্রতিপালক আল্লাহ। কিন্তু পার্থক্য কোথায়, কে জবাব দিতে পারবেন? এত ছোট্ট জবাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা কবরবাসীকে মুক্তি দিবে, দিবেন, কিভাবেই দেবেন? এই তাওহীদ রুবুবিয়ার সপক্ষে কোরআনুল কারীমের একাধিক আয়াত আছে, অনেকগুলো আয়াতে কারিমা রয়েছে। যেমন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন ছয়টি দিনে। সুম্মাস্তাওয়া আলাল আরশি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে সমাসীন হলেন। আল্লাহ রাব্বুল আলামিনের যদি অস্তিত্বই না থাকে, তার যদি আকারই না থাকে, তিনি যদি সাকারই না হবেন, আরশে আজিমে ওঠার কোনো যুক্তিকতাই থাকে না। একটা আসনে একজন তখনই সন্নিবেশিত হতে পারেন, একটি আসনে একজন তখনই উঠতে পারেন, একটি আসনে তখনই সমাহিত হতে পারেন যখন যার আলাদা আকৃতি রয়েছে, আলাদা আকার রয়েছে, যিনি নিরাকার নন। সুম্মাস্তাওয়া আলাল আরশি ইউগশিল লাইলা ওয়ান নাহার, যিনি রাতকে দিন, দিনকে রাত দিয়ে ঢেকে দিয়েছেন, সকল কার্য যিনি পরিচালনা করেছেন তিনি হচ্ছেন রব, তিনি প্রতিপালক। অন্য জায়গাতে আসছে, মক্কার কুরাইশদেরকে যদি বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে রাসূল, আপনি যদি মক্কার কুরাইশদেরকে বলেন কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, মক্কার কুরাইশদেরকে আপনি বলুন যে কে তোমাদেরকে, তোমরা যে মূর্তি পূজা করছো, কে তোমাদেরকে আসমান এবং জমিন থেকে জীবিকা দেন, কে দেন তোমাদেরকে? মাইয়ুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, কে মৃত থেকে জীবিত করেন। অর্থাৎ এখানে মৃত থেকে জীবিত কে বের করেন। যেমন একটা মুরগির ডিম কি? মুরগির ডিম মৃত, আবার এই মৃত থেকে জীবিত একটা মুরগিকে আল্লাহ রাব্বুল আলামিন বের করছেন বা জন্ম দিচ্ছেন। অনুরূপভাবে মানুষের যে শুক্রকীট আছে, শুক্রকীটটা মৃত, মৃত শুক্রকীট থেকে আবার জীবিত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম দিচ্ছেন। জীবিত ব্যক্তি থেকে আবার মৃত শুক্রকীট, এই শুক্রকীট থেকে আবারও জীবিত মানুষ হিসাবে মায়ের গর্ভে জন্মগ্রহণ করছেন। মাইয়ুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, কে মৃত থেকে জীবিতকে বের করেন। অমাই ইখরিজুল মাইয়িতা মিনাল হাই, এবং কে জীবিত থেকে মৃতকে বের করেন। ফাসায়াকুলুনা আল্লাহ, মক্কার কুরাইশরা সকলেই বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন এ সবকিছু আল্লাহ করেন, অথচ তারা মূর্তি পূজা করে। সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন করেন মানে সবকিছুর রব আল্লাহ, প্রতিপালক আল্লাহ, রিজিক দাতা আল্লাহ, মৃত থেকে জীবিতকারী সবগুলোই আল্লাহ, অথচ পূজা করছে মূর্তি। তো শুধু রবকে রব বলে জানলেও মক্কার মুশরিকরা বা মক্কার পৌত্তলিকরা তারাও তো কবরে জবাব দিতে পারবে, আমরা না পারলেও তারা পারবে, কারণ আমাদের চাইতে দৃঢ় বিশ্বাসী। তারা বিশ্বাস করতো আল্লাহ দেন, কিন্তু আমরা বলি কি জানেন, ভাগ্যের চাকা পাল্টাতে হবে। তো ভাগ্যের চাকা পাল্টিয়ে আন্দোলন বা স্লোগান দিয়ে আমরা যাই কিছু করি না কেন, ভাগ্যের চাকা যতবার আমরা পাল্টাতে চেয়েছি ততবারই আমাদের বারোটা বেজে গেছে।
কারণ আপনি চিন্তা করে দেখুন, পঞ্চাশ বছর আগে আপনি যেই চিনিটা হয়তো চার পয়সা কেজি খেয়েছেন, এখন পঁয়ষট্টি টাকা কেজি খান। তো ভাগ্যের চাকা ঘুরানোর, ভাগ্যের চাকা পাল্টানোর আন্দোলন তো ওই তখন থেকে বা তার আগে থেকে শুরু হয়েছে। তো যদি পাল্টাতেই পারতেন তাহলে তো আজকে চার পয়সায় আট কেজি চিনি পাওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো আমরা পাই নাই। তো আমরা যতটাই ভাগ্যের চাকা ঘুরাতে চাই, পাল্টাতে চাই, হয়তো যেই দিকে ঘুরাতে চাই সেই দিকে না ঘুরে উল্টো দিকে ঘুরে। কারণ আমাদের বিশ্বাসটা উল্টো দিকে, আল্লাহর প্রতি বিশ্বাসটাও নাই, রবের প্রতি বিশ্বাসটাও নাই। তো যা হোক, তারবিয়াত থেকে রব মানে রব হচ্ছে প্রতিপালক, যিনি আল্লাহ রব্বুল আলামিন মালিক, অধিপতি, রিজিক দাতা, জীবনদাতা, বিধানদাতা, এই সবগুলোর অর্থ হচ্ছে রব বা মনিব, একজন প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে প্রতিপালন করেন।